আমার নবী এক কুরবানি, কুরবানির ঈদে সাহাবায়ে কেরামকে ডেকে বলছে, এই কুরবানির ঈদে তিন দিনের বেশি মাংস রাখা যাবে না, তিন দিনের বেশি মাংস রাখা যাবে না। তার পরবর্তী ঈদে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর এবার কুরবানির মাংসের কি হুকুম? আমার নবী বলছে, এবার নিজে খাও, মানুষকে খাওয়াও, ঘরের মধ্যে ফ্রিজ আপ করে রাখো। ওয়াদ্দাখিরু, ঘরের মধ্যে ফ্রিজ আপ, তখন তার ফ্রিজ ছিল না, কিন্তু ঘরের মধ্যেও জমা করে রাখো। ইয়া রাসূলুল্লাহ, গতবার যে বলেছেন তিন দিনের মধ্যে শেষ করে দিতে, আমার নবী বলছেন গতবার মদিনা শরীফের আশেপাশে এরিয়াতে, মদিনা শরীফের আশপাশ থেকে অনেক গরিব গুরাবা শহরের দিকে চলে এসেছে, তাদের ওখানে খাদ্য সংকট দেখা দেওয়ার কারণে। যেহেতু মানুষের মধ্যে খাদ্য সংকট দেখা দিয়েছে, আমার নবী শরীয়তের হুকুম পরিবর্তন করে দিয়েছে। আমার নবী বলেছেন তিন দিনের বেশি রাখা যাবে না, মানুষকে দিয়ে দাও। মদিনা শরীফের গ্রাম থেকে কিছু মানুষ এসেছে আমার নবীর দরবারে, তাদের চেহারার মধ্যে খিদার চিহ্ন দেখা যাচ্ছে, তারা যে টায়ার্ড, কয়েকদিন পর্যন্ত খাই নাই, সেটা তাদের চেহারা দেখে বোঝা যাচ্ছে। আমার নবী দেখে নবী পাকের চেহারা পরিবর্তন হয়ে গেছে, রহমতুল্লিল আলামিনের ভিতর থেকে হু হু করে কান্না আসছে। আমার নবী সাহাবায়ে কেরামকে ডেকে বলছে, হে আমার সাহাবী, মদিনা শরীফের অলিতে গলিতে এলান করে দাও, যাদের ঘরে তাদের মুখে হাসি ফুটেছে, আমার নবীর চেহারায় আকদাসের মধ্যেও আমার নবীও তাবাসসুম এবং হাসি দিলেন। আমার নবী যখন সাহাবায়ে কেরামকে আনন্দিত অবস্থায় দেখলেন। সম্মানিত উপস্থিতি, শুধু মসজিদের মধ্যে নামাজ পড়ার নাম দিন না, আমার নবী যেই মিশন বাস্তবায়ন করার জন্য এসেছেন, সেখানে আমার নবী আল্লাহর ইবাদত করা শিখিয়েছেন, মানুষের খেদমত করা শিখিয়েছেন। এর পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে আমার নবী আমার নবীর সম্পর্ক বলেছেন উম্মতের সাথে কি, আমাকে মহব্বত করতে হবে। কি রকম? সব কিছুর চেয়ে বেশি মহব্বত না করলে তুমি মুমিন হবে না, তুমি মুমিন হতে পারবে না। তারপর আমার আনুগত্য করতে হবে, যেটা আমি নিয়ে এসেছি সেটার বাস্তবায়ন নিজেও করতে হবে এবং বাস্তবায়নে আমাকে সহযোগিতাও করতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে আমি যেই কোরআন নিয়ে এসেছি সেই কোরআন অনুকরণ অনুসরণ করতে হবে। আপনি সারাদিন যদি হারাম খান, সারাদিন যদি হারাম খান, হাদিসে পাকের মধ্যে বলছে যে আল্লাহ আল্লাহ, তুমি যে আল্লাহ আল্লাহ করছো, তোমার আল্লাহ আল্লাহ আল্লাহর দরবারে কিভাবে কবুল হয়? তোমার কাপড় হারাম, তোমার খাদ্যদ্রব্য হারাম, তুমি যে পানি পান করছো সেটাও হারাম। ওয়া কাইফা ইউস্তাজাবু লাক, তোমার আল্লাহ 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 গ্রহণ করবেন কিভাবে? জুন্নুন মাসরি রাদিয়াল্লাহু আনহু আরদা, আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই। সেই সময়কালের জুন্নুন মাসরি হজ করতে গেছেন, তাওয়াফের সময় একটা যুবক আহলুল্লাহদের, আহলুল্লাহরা আহলুল্লাহ দেখলে চিনতে পারে, তাদের চেহারা, তাদের চোখ, তাদের পার্সোনালিটি দেখলে বোঝা যায় ওনারা আহলুল্লাহ, আল্লাহর কুরবত প্রাপ্ত, নৈকট্য প্রাপ্ত বান্দা। জুন্নুন মাসরি যখন ওই যুবককে দেখলেন, আহলুল্লাহর হওয়ার ছাপ ওই যুবকের চেহারার মধ্যে স্পষ্টরূপে প্রতিভাত ছিল। উনি কি করলেন, জীর্ণ শীর্ণ কাপড়, ফাটা ছেঁড়া কাপড়, উনি এটা দেখে উনার পকেট থেকে কিছু দেরহাম নিয়ে উমরা করতে করতে ওই যুবকের হাতে দেওয়ার চেষ্টা করেছেন। উনি হাত ছেড়ে এভাবে টাকা, ওনার টাকা ওনাকে দিয়ে দিলেন। জুন্নুন মাসরি বললেন, যুবক, তোমাকে দেখে আমার অন্তরে দয়া এসেছে, তোমার কাপড় সবকিছু দেখে আমার মনে হচ্ছে তোমার একটু সহযোগিতা দরকার। উনি বলছেন, হুজুর, ফাটা ছেঁড়া কাপড় অবশ্যই কোনো সন্দেহ নাই, কিন্তু এই ছেঁড়া কাপড়ের মধ্যে রাতের বেলা যখন আমার আল্লাহ পর্দা তুলে দেন, ওই জগতের মধ্যে যেই নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দান করেছেন, এই জীর্ণ শীর্ণ কাপড়ের পরিবর্তে ওইটা যদি কোটি দেরহামও কেউ দেয়, আমি তো ওই দেরহাম দিয়ে আমার এই হাল বিক্রি করতে পারবো। আমি যুবকদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আমার নবী দুনিয়া থেকে মরে গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আলমে খালক, আলমে খালকের লোক মারা যান, আলমে আমরের লোক মারা যান। আমার নবীর বাশারি এন্তেকাল, এন্তেকাল। আর আলমে আমর, আমার নবীর মধ্যে আলমে খালক এবং আলমে আমর দুইটাই জমা হয়েছে, দুইটাই জমা হয়েছে। সেই কারণে মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন আমার নবী এবং আমার নবীর পূর্ববর্তী আম্বিয়ায়ে কেরামের শরীর খাওয়াকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো উপর খুশি হয়ে যান, যখন আপনি এলম দিয়ে আখলাক দিয়ে, এলম দিয়ে আখলাক দিয়ে যখন দ্বীনের মিশনের কাজ করবেন, আমার আল্লাহ আপনাকে গ্রহণ করবেন, আমার আল্লাহ আপনাকে কিছু হাল দান করবেন, আমার নবীর কুরবত নসিব হবে। দেখবেন নাত পড়তে পড়তে কান্না আসে, ঘরের কোনার মধ্যে যখন বসে নাত পড়বেন, আগে চোখ বন্ধ করলে অন্ধকার অন্ধকার লাগতো, এখন কি যেন হঠাৎ করে আলো জ্বললে বেড়ার ভিতর দিয়ে একটু একটু সূর্যের আলো ঢুকে না, একটু একটু আলো ঢুকে না। আল্লামা ইকবাল বলছেন, এলম দিয়ে অনেক কিছু দিয়ে চেষ্টা করেছি এই পর্দা তুলতে, পর্দা কোনোভাবে উঠে নাই, পর্দা উঠেছে যেই দিন এশকের সমুদ্রে ডুব দিয়েছি সেই দিন। উনি বলছেন, গুজর যা আকল সে আগে ইয়ে নূর চেরাগে রাহে মঞ্জিল নেই, চেরাগে রাহে মঞ্জিল নেই। উনি বলছেন, अमल को अकल को तनकीद से फुर्सत नहीं, इश्क पर अपनी अमाल का बुनियाद रख। উনি বলছেন আকল না, এশকের উপর আমলের বুনিয়াদ রাখো।
দুই দিনের দুইশো বছরের রাস্তা দুই দিনে অতিক্রম করিয়ে দেয় এই এশক, যেটা আল্লাহ উম্মতের এই পরন্তির যুগে আপনাকে আমাকে দান করেছে। কাজে আমাদের উচিত এই নিয়ামতের কদরদানি করা। তাহলে কি করবেন? আন্দরকিল্লাতে গিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের কিতাব মসজিদে রাখবেন, ঘরে রাখবেন, নিজে পড়বেন, সিজদা দেবেন, নিয়ত করবেন, আল্লাহ উম্মতের এই পরন্তির যুগে আপনার হাবিবের মিশনের কাজ করার তৌফিক দান করেন। কারো জন্য হার শব্দ ব্যবহার করবেন না, কাউকে বেদাতি, কাফের এই সমস্ত কথাগুলা বলবেন না। কেন? আপনি আহলে হক, আল্লাহ আপনাকে হকের উপর রেখেছেন। এখন হক আপনাকে মানুষের কাছে পৌঁছাইতে হবে, আপনাকে হকের দাওয়াত নিয়ে ঘরে ঘরে যেতে হবে। আপনি যদি মানুষকে বের করে দেন তো হকের দাওয়াত কাকে দিবেন? সবাইকে যদি ধাক্কা দিয়ে দিয়ে বের করে দেন তো দাওয়াত কাকে দিবেন? দাওয়াত যদি দিতে চান, আমার নবী এই যে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, হাবিব আপনার উপর আল্লাহর রহমত, আপনি অতিমাত্রায় নম্র করেছে আল্লাহ আপনাকে। যদি আপনি কর্কশ হতেন, হার্শ হতেন, লানফাদ্দু মিন হাউলিক, মানুষ আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। ফাফু আনহুম, আপনি তাদেরকে ক্ষমা করেন। ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন। আর কোন কাজের সিদ্ধান্ত নিলে তাদের সাথে সলা পরামর্শ করেন, এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন না। ঘরের মধ্যেও এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন না। যেই যেই কাজে স্ত্রীকে অ্যাড করা দরকার সেই কাজে স্ত্রীকে অ্যাড করবেন। যেই যেই কাজে ছেলে মেয়ে বড় হলে সবার সাথে বসে সলা পরামর্শ করা, এটা আমার নবীর সুন্নত, আমার নবীর সুন্নত। এককভাবে সিদ্ধান্ত নেয় ডিকটেটর, ডেমোক্রেটিক লোক এককভাবে সিদ্ধান্ত নেয় না। ঘরের মধ্যে বসে আমার নবীকে আল্লাহ তালিম দিয়ে আমাদেরকে তালিম দিচ্ছেন। ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা, যখন সিদ্ধান্ত হয়ে যাবে ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। কেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাদেরকে আল্লাহ ভালোবাসে। এখন বুঝতে পেরেছেন নম্রতার দাম কি রকম? আমার নবীকেও আল্লাহ এরকম নম্র করেছেন। কেন? দ্বীনের তাবলীগের জন্য এলমের, আখলাকের, নম্রতার কোনো বিকল্প নাই। সমাজের মধ্যে যদি মানুষ আপনাকে ভালো না জানে, আপনার দোকানে প্রোডাক্ট কিনতে আসবে কেউ? কেউ কিনতে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক।